এবার আমরা 40 নম্বর পৃষ্ঠা এবং 11 নম্বর পাঠ পড়ার চেষ্টা করব। 11 নম্বর পাঠকে আরবিতে কি বলে? আদ-দারসুল হাদি আশারা। এখানে যে শিরোনামটা আছে সেটা হচ্ছে আল হিয়ারু মা জামিলিন। হেওয়ার মানে সংলাপ, মা জামিলিন সহপাঠীদের সাথে কথোপকথন বা সংলাপ। হামজা অংশে লেখা আছে আনা জাইদুন, আমি জায়েদ, আদরুসু ফিস সাফে সানি, আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। ইসমু আবি সালিমুন, আমার বাবার নাম সালেম। ওয়াসমু উম্মি ফাতিমা, এবং আমার মায়ের নাম ফাতেমা। আনা মিন মুহাফাজাতি খুলনা, আমি খুলনা হতে এসেছি। ফি সানাতি কোয়াদিমাতু আদরুসু ফি সাফে সালেস, ফি সানাতু কোয়াদিম অর্থাৎ আগামী বছর, আদরুসু আমি পড়ব, ফি সাফে সালিস তৃতীয় শ্রেণীতে, অর্থাৎ আগামী বছর আমি তৃতীয় শ্রেণীতে পড়ব। রকমি মুসালসালু ইসনানে, রকমি মানে রোল, মুসালসালুর ইসনানে অর্থাৎ আমার রোল 2। অমরি সাবু সানাওয়াতি, এবং আমার বয়স 7। পরে বলা হচ্ছে আনা খালিদুন, আমার নাম খালেদ, আদরুসু ফি সাফে সানি, আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি। ইসমু আবি জাইদুন, আমার বাবার নাম জায়েদ। ওয়াসমু উম্মি রহিমা, এবং আমার মায়ের নাম রহিমা। আনা মিন মুহাফাজাতি কুষ্টিয়া, মুহাফাজাতি মানে শহর, আমি কুষ্টিয়া শহর থেকে এসেছি। ফি সানাতে কদিমা, আগামী বছর, আদরুসু আমি পড়ব, ফি সাফে সালেস তৃতীয় শ্রেণীতে। রকমি মুসালসালু সালাসা, আমার রোল 3। ও উমরি সামানি সানাওয়াতু, এবং আমার বয়স 8 বছর। বা অংশে বলা হচ্ছে ডাইরেক্ট সংলাপ, এখানে সংলাপ কিন্তু আপনাদের পাঠ্য বইয়ে আছে এবং পরীক্ষা আসবে। জায়েদ কি করছে? আসসালামু আলাইকুম। খলিদ, ওয়ালাইকুম আসসালাম। জায়েদ, কাইফা হালুকা, তুমি কেমন আছো? খলেদ, বিখয়রিন, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার প্রশংসা, আমি ভালো আছি। জায়েদ, মাসমুকা, তোমার নাম কি? খলেদ, ইসমি খালিদ, আমার নাম খালেদ। ওমা ইসমুকা, এবং তোমার নাম কি?
জায়েদ, ইসমি জাইদুন, আমার নাম জায়েদ। কাম রকমুকা, তোমার রোল কত? খলেদ, সালাসা, আমার রোল 3। অকাম রকমুকা, এবং তোমার রোল কত? জায়েদ, ইসনানে, 2। অকাম উমরুক, তোমার বয়স কত? খলেদ, সামানি সানাওয়াতুন, আমার বয়স 8 বছর। অকাম উমরুক, এবং তোমার বয়স কত? জায়েদ, সাবউ সানাওয়াতিন, আমার বয়স 7 বছর।